হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আমি আবারও চলে এলাম আপনাদের সামনে আপনাদেরকে এন্টারটেইন করার জন্য। তো বন্ধুরা, আমি আজ কিন্তু একটা সিম্পল কাগজের মালার উপরে খুব সুন্দর একটা magic দেখাবো। শুধু magic দেখাবো না, ম্যাজিকটি শিখিয়েও দেবো বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই সুন্দর magic, একটা সিম্পল একটা কাগজের মালা, খবরের কাগজের মালা, এটা খুব সুন্দর একটা magic দেখাতে চলেছি। তো বন্ধুরা, ম্যাজিকটি দেখতে থাকুন, এনজয় করুন, সাথে থাকুন। তো দেখুন বন্ধুরা, আমার কাছে একটি নর্মালি খবরের কাগজের বা নিউজ পেপারের মালা আছে, আমি বানিয়ে নিয়েছি একদম নর্মাল একটা নিউজ পেপারের মালা। আর আছে আমার কাছে একটা ক্যাঁচি আছে, আমার কাছে একটা নিউজ পেপারের মালা এবং একটা ক্যাঁচি। তো আমি কি করব বন্ধুরা, এই মালাটিকে দেখুন আপনাদের সামনে এসে দেখানোর চেষ্টা করছি, এভাবে কাটবো, ঠিক এইভাবে। এই দেখুন, এই মাঝ বরাবর আমি কাটতে থাকবো রাউন্ড শেপে, ধীরে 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 পুরোটা কাটতে থাকবো এভাবে। আপনাদের সামনে কাটছি দেখুন, আস্তে আস্তে পুরো মাঝ বরাবর এই মালাটিকে এভাবে পুরো আমি কেটে ফেলবো। দেখানোর চেষ্টা করছি আপনাদের। প্রথমে মালাটি কাটার পরেই ম্যাজিকটি আপনাদের বুঝতে পারবেন, ম্যাজিকটি আপনারা মালাটি পুরোটা কাটার পরে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি কেটে নিচ্ছি পুরো মালাটা। দেখতে থাকুন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরোটা এই আমি দুটো করে নিলাম। তো বন্ধুরা, এখন আমার হাতে কটা মালা, আমরা যদি বলি এখানে কটা মালা তৈরি হয়েছে, একটা দুটো, তাই তো? আমার হাতে এই যে একটা দুটো, আবার এই হাত দিয়ে ধরলাম, এই যে দেখাচ্ছি একটা মালা হয়েছে আর দুটো মালা হয়েছে, তাই তো? দুটো মালা। তো আমি এবার একটু magic পাস করবো এটার মধ্যে একটু এভাবে, তারপরে আমি আপনাদের একটি মালা এখান থেকে দিয়ে দেবো। তো দেখা যাক, একটু magic পাস করলাম, magic পাস হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি আপনাদের একটি মালা দেবো, দেখা যাক কি পরিবর্তন এসেছে এই মালাটির মধ্যে।
এই দেখুন বন্ধুরা, আপনাদের একটা মালা দিতে গেছে পুরো একটা বড় মালা তৈরি হয়ে গেছে। যে আমি মাঝখান দিয়ে যেটা কেটেছিলাম সেটি কিন্তু আর নেই, সেটি দুটো তৈরি হয়নি, সেটা কিন্তু বড় একটা মালায় রূপান্তরিত হয়েছে। তো বন্ধুরা, এটা কি করে হচ্ছে? খুব সুন্দর একটা ম্যাজিক, একটি সিম্পল ম্যাজিক, কিন্তু খুব সুন্দর একটা ম্যাজিক। আপনারা ছোট ভাই বোনদের বা বাড়িতে কাউকে দেখিয়ে আনন্দ দিতে পারবেন, বা যে কোনো কাউকে দেখালেও তো সেও প্রথম অবাক হবে সে যদি না জানে tricks টি। তো এর যে মূল রহস্য সেটা আমি আপনাদের এখন এক্সপ্লেন করবো, আমি বলে দেবো সেটাই কি করে হচ্ছে এটি। এটা আমি আপনাদের সামনে মাঝখান দিয়ে কাটলাম, বাট এটা একটা থেকে বড় একটা মালাই তৈরি হলো, যেখানে দুটো তৈরি হওয়ার কথা, বাট একটা বড় মালাই তৈরি হলো। তো এটি কি করে হচ্ছে চলুন এবার জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, এখন আমি আপনাদের ম্যাজিকের রহস্যটি বলে দেবো যে ম্যাজিকটি কি করে হচ্ছে সেটি আপনাদের এখন বলবো। তো বন্ধুরা দেখুন, আমি কাগজটা কেটে নিয়েছি এভাবে একটুখানি ছোট করে আমি দেখাচ্ছি, ছোট কাগজ দিয়ে। তো এই মালাটা তৈরির মধ্যেই কৌশলটি লুকিয়ে আছে, কিভাবে আমি তৈরি করেছিলাম মালাটি। মালাটি আমি কিন্তু এই যে আমি দেখানোর চেষ্টা করি, ঠিক আমি কিন্তু এভাবে তৈরি করিনি মালাটি, এই যে এভাবে একদম। এই মালাটিকে আমি তৈরি করেছিলাম কিভাবে, এই মালাটিকে আমি নিয়েছিলাম, মালাটিকে ঠিক এই যে এরকম সমানভাবে তৈরি করিনি, মালাটিকে কিন্তু আমি এখান থেকে এভাবে একটু ঘুরিয়ে লাগিয়েছিলাম। এটাই হচ্ছে তার মূল রহস্য। এই যে এরকম থাকবে সোজা, এরকম এরকম একটু এই কাগজটিকে এক প্রান্ত এভাবে আপনি মুড়িয়ে নেবেন, একটু একটু ঘুরিয়ে লাগাবেন। তো আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের পুরোটাই। এই যে আঠা দিয়ে লাগিয়ে নেবেন, আমার কাছে আঠা আছে তো আমি লাগিয়ে নিচ্ছি, একটু লাগিয়ে আপনাদের দেখাচ্ছি ম্যাজিকটি। এই যে আঠা লাগিয়ে নিলাম, এই যে এভাবে ধরেছি, দেখাচ্ছি, এভাবে ধরেছি মালাটি। তো আমি একটু এভাবে ঘুরিয়ে এভাবে লাগাচ্ছি, এই দেখুন এরকম তো একটা প্যাচের সৃষ্টি হলো। যখন মালাটি বড় থাকবে তখন এই প্যাচটি কেউ বুঝতে পারবে না, তখন এভাবে যে একটু প্যাচ দিয়ে রেখেছেন সেটি আপনার কেউ বুঝতে পারবে না। তারপর আপনি ক্যাঁচি নেবেন, ক্যাঁচি নিয়ে এভাবে কাটতে থাকবেন, দেখবেন ঠিক একটি থেকে দুটি বড় মালায় তৈরি হবে, একটি মালায় তৈরি হবে, একটি মালা থেকে আরেকটি বড় মালা, এরকম। এভাবে আমি মাঝখান দিয়ে কাটছি, এভাবে পুরোটা কেটে দেখাচ্ছি আপনাদের। পুরোটা কাটলে আপনারা বুঝতে পারবেন।
এই দেখুন কাটলাম আর একটা বড় মালায় এটা তৈরি হলো। এটা কিন্তু দুটো মালায় কিন্তু তৈরি হয়নি, দুটো মালা হয়নি, এটা একটা বড় মালা। তো আশা করি আপনারা ম্যাজিকের ট্রিক্সটি বুঝতে পেরেছেন। তো এটাই ছিল ম্যাজিকের tricks. তো বন্ধুরা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিওটি। আর নতুন বন্ধুরা একদম অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটিকে। এরকম নিত্য নতুন ম্যাজিক আমি এই চ্যানেলে আপলোড করি, দেখাই এবং শেখাই। তো বন্ধুরা আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।